ভারতের যেন পাগল হওয়ার দশা। ভারতের বর্তমান অর্থনৈতিক অবস্থা নিয়ে নানা মহলে দেখা দিয়েছে উদ্বেগ। বিশেষ করে বাংলাদেশকে কেন্দ্র করে নেওয়া একের পর এক ভুল সিদ্ধান্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের বিনিয়োগ খাতে বিদেশি আগ্রহ বাড়তে থাকায় কতটা চাপে পড়েছে মোদি সরকার, ভিসা বাতিলের পর ট্রান্সশিপমেন্ট বাতিল করে উল্টো কিভাবে নিজের পায়ে নিজেই কুড়াল মারল ভারত, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। গত ৫ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর তার প্রত্যাবর্তন ঠেকাতে আন্তর্জাতিক মহলের নানান চাপের মুখে পড়েছে ভারত। এর মাঝেই হাসিনার বুদ্ধিতে মোদি সরকার আশা করেছিল বাংলাদেশের নাগরিকদের ভিসা বন্ধ করে একটা চাপ সৃষ্টি করা যাবে, কিন্তু এতে হিতে বিপরীত হয়ে ওঠে। বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করায় ভারতের অর্থনীতি নতুন করে সংকটে পড়ে, কারণ বাংলাদেশ থেকে প্রতি বছর চিকিৎসা ও ভ্রমণের জন্য ভারত যেত প্রায় ২৫ লাখ বাংলাদেশি। তারা এখন পাকিস্তান ও চীনমুখী হয়ে ওঠায় ভারতের পর্যটন খাতে প্রায় $৫০০ মিলিয়ন ক্ষতিগ্রস্ত হয়। ভারতীয় অর্থনীতিবিদদের মতে ভারতের এই সিদ্ধান্ত শুধু ভুলই নয়, আত্মঘাতীয় বটে। একই সঙ্গে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ট্রান্সশিপমেন্ট সুবিধাও বাতিল করেছে ভারত, যা ২০২০ সাল থেকে কার্যকর ছিল। এর ফলে বাংলাদেশের ব্যবসায়ীরা কিছুটা চাপে পড়লেও দীর্ঘমেয়াদী ভারতই বেশি ক্ষতিগ্রস্ত হবে বলে মত দিয়েছেন বিশেষজ্ঞরা। আন্তর্জাতিক বিনিয়োগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের দূরদর্শী নেতৃত্বে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার বৈদেশিক বিনিয়োগ আসছে। এই বিনিয়োগকে কেন্দ্র করে ভারতের মধ্যে হিংসার একটা বাতাবরণ তৈরি হয়েছে বলেই মনে করছেন অনেকেই। এই প্রেক্ষাপটে মোদী সরকারের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্তকে অনেকেই বলেছেন এটা ভারতের নৈতিক পরাজয়। অর্থনৈতিক বিশ্লেষণ প্রেস ট্রাস্ট অব ইন্ডিয়ার এক রিপোর্টে বলা হয়, ট্রান্সশিপমেন্টের সুবিধার ফলে বাংলাদেশ সহজেই পণ্য রপ্তানি করতে পারে ভুটান, নেপাল ও মিয়ানমারের মতো দেশগুলোতে। এখন সেই সুবিধা বাতিল হওয়ার কিছুটা সময়ের জন্য বাংলাদেশি ব্যবসায়ীরা বিকল্প পথ খুঁজতে সক্ষমতা সীমিত, তাই বিকল্প ট্রান্সশিপমেন্টের ব্যবস্থা করতে হবে। তবে ভারতের ক্ষতির পরিমাণ হবে আরও বড়, কারণ তারা বিপুল পরিমাণ রাজস্ব হারাবে। এই বক্তব্যের সঙ্গে একমত বাংলাদেশের অর্থনীতিবিদরাও। তারা মনে করছেন, প্রথম দিকে চাপ সৃষ্টি হলেও আমরা শ্রীলঙ্কা ও মালদ্বীপের মতো বিকল্প ট্রান্সশিপমেন্ট পয়েন্ট ব্যবহার করতে পারি। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা। মোহাম্মদ মোস্তফা কামাল নামের একজন লিখেছেন, এবার বাংলাদেশও ভারতকে সব ধরনের করিডোর তথা সড়ক, রেল, নদীপথ এবং সমুদ্র পথের সুবিধা বাতিল করে দেখ। ভারতীয়রা বাংলাদেশের জন্য যে সুবিধা বাতিল করেছে সেটির ব্যবহারিক মূল্য অনেক কম। অন্তত কম সংখ্যক পণ্য ট্রান্সশিপমেন্টের সুবিধায় নেপাল বা ভুটানে পাঠানো হয়। সেদিক বিবেচনা করলে ভারতের সিদ্ধান্তে বাংলাদেশের বড় কোনো ক্ষতি হবে না, বরং বাংলাদেশ যদি উল্টো ভারতকে দেওয়া ট্রানজিট বন্ধ করে দেয়, তাহলে দিল্লি এবার 200 মাইল ঘুরে আসাম ও ত্রিপুরাতে যেতে হবে। তবুও ভারতীয় অর্থনীতিবিদরা মনে করছেন ভারতের জন্য এটি একটি অস্থির সময়। ভারতীয় রুপির অবমূল্যায়ন, শেয়ার বাজারের ধস এবং ক্রমবর্ধমান আর্থিক সংকটে দেশটি এখন অর্থনৈতিক বিপর্যয়ের দ্বারপ্রান্তে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।